আমি হনু গাঁজাখোর, সকাল হলেও গাঁজা খাই, সকাল না হলেও গাঁজা খাই, আবার রাত হলে জুয়া খেলি, রাত না হলেও জুয়া খেলি। আমি হনু গাঁজাখোর প্লাস জুয়াখোর। তাই আমি এখন চাচ্ছি না গাঁজা খামু আবার জুয়াও খেলমু, কিন্তু আমার কাছে নাই এক টাকা। এখন আমি খেলমু জুয়া কেন করে আর গাঁজা বা খামু কেন করে, সেই জন্য আমার এনে টাকার দরকার। এখন টাকা চাওয়া লাগবে আব্বার কাছে, এখন আমার আব্বাক ডাক দেওয়া লাগবে। কে আব্বা? আব্বা আব্বা এটা না তাড়াতাড়ি আসেন তো, ফার্স্ট করে এটা না আসেন।
এ সরা এ তোর কি আছে রে? তুই ইনকে কুত্তর লাগান তুই চিল্লাচ্ছ কিসের জন্য? তুই আমাক কি কস তাড়াতাড়ি ক।
হ্যাঁ আব্বা, আমি কথাটা তোমাকে তাড়াতাড়ি কমো। কথাটা হচ্ছে কার রে, আমার না করে টাকা লালনি, তুমি না আমার করে টাকা দাও তো।
এ সরা এ তুই অত টাকা টাকা কিসের জন্য করিস রে? আর তুই প্রতিদিন টাকা লে তুই কি করিস? তুই কমা কয়দিন ধরে আমার তে খালি টাকা টাকাই লিচ্ছু কমা, আর হচ্ছে আর দে তুই এত টাকা দিয়ে কি করিচ্ছু? ব্যাপার স্যাপার কি? তুই আমাক খুলে কথা।
কে আব্বা, ব্যাপার স্যাপার কিছুই লয়, আমার না করে টাকা লাগবে, আমরা না কয়েছে মিলে পিকনিক খামো, তুমি না করে টাকা দাও, তোমাকে আবার টাকা পরে দেবো নি।
হ হ তুই আমার থেকে টাকা নিয়ে তুই আবার সেই টাকা আমাকে ফেরত দেবো সেটা আমার জানা আছে। তুই ক্যাঙ্কা চল, তুই তোর মরার আগের দিন হচ্ছে আর আমাকে টাকা দেবো কি দেবো না সেটা আমার সন্দেহ আছে। সে দেখার বিষয় নয়, আমি তো কোনো টাকা দেওয়া পারবো না আজকে।
কে আব্বা, আমি সত্যি করছি পারে, আমি তোমাকে পরে টাকা দেবো নি, আমাকে না এখন করে টাকা দাও পারে, আমার না টাকার খুব প্রয়োজন, আমাকে না করে টাকা দাও।
হ আমি সেটা জানি, তুই এই কথা প্রতিদিনই কস, তোর টাকার খুব প্রয়োজন খুব প্রয়োজন মেলা কিছু কস, কিন্তু তোর টাকা কিসের জন্য প্রয়োজন সেটা তো আর কোনোদিন কস না। তোর টাকা কি জন্য প্রয়োজন সেটা আগে ক, যদি কস তাহলে আমি তোকে টাকা দেবো। তাড়াতাড়ি ক, তোর টাকা কি জন্য প্রয়োজন তাড়াতাড়ি ক, তাহলে তুই তাড়াতাড়ি টাকা পাবো।
আমি যদি তোমাকে কই আমার টাকা কিসের জন্য প্রয়োজন, তাহলে তুমি আমার টাকা দিবা কিনা বাড়ির থেকে বাইরে দেবা সন্দেহ আছে। তাই আমি করছি তোমার টাকা কোনো দরকার নাই, তুমি এর থেকে যাও, তোমার টাকা আমার লাগবে লয়, আমি তোমার থেকে টাকা নেবো না, তুমি এর থেকে যাও।
আচ্ছা তাহলে তুই থাক, এক না করলু কথাটা, কথা করলেই তুই টাকাটা পালু নি, যেহেতু করলু না সেহেতু তুই টাকা পালু না, থাক।
আমি যদি আমার আব্বা কই যে আমার প্রয়োজনের কথা, তাহলে তো আমাকে আব্বা বাড়ির থেকে বাইর করে দিবি। কারণ হচ্ছে কার যে আমি খাই গাঁজা, আবার খেলি হচ্ছে কার যে জুয়া। আব্বা যদি জানে আমি এলে করি তাহলে তো আমাকে বাড়ির থেকে অবশ্যই বাইর করে দিবি। তে যেহেতু আমার রাত্রে অবশ্যই জুয়া খেলা লাগবি বা গাঁজা খাওয়াই লাগবি, তে সেহেতু আমার তো টাকা খুব প্রয়োজন। তে এখন আমার আব্বার থেকে তো টাকা খসান পারলো না, আমার তো অবশ্যই এখন টাকা দরকার। আমি এখন কার থেকে টাকা খসাই দেখি, এখন আমার বন্ধু বাড়ির যাই, হা করার বাড়ির যদি করে টাকা খসান পাই নাকি, বন্ধুত্ব করে টাকা ধার লেই দেখি তার বাড়ির যাই। কারে বন্ধু, তুই কি করিচ্ছু?
আরে আমি তো বাড়িতে বসে আছি, তে তুই আজকে আবার কিসের জন্য আলু? তোর আজকে আবার কি দরকার তাই আমার বাড়িতে আলু?
কারে বন্ধু, আমি তোর কাছে কি জন্য আসছি সেটা তো আমি এরপরে ভিডিও কামনি। হ্যালো দর্শক বন্ধুরা, এই ভিডিওর দ্বিতীয় পার্ট দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওর দ্বিতীয় পার্ট খুব শীঘ্রই আসবে এবং আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড করা হয়, আপনি সেগুলো ভিডিও দেখতে পারেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন প্লিজ।